এগো গানটা কোথায় হবে বলে আশ্রমে একটা কালীতলা, কালীতলা আছে, এসে তো কালীতলায় নাই, দেখছি শিব চিত হয়ে তলায় পড়ে আছে। এর যদি এত বল থাকে তাহলে আমার মাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে চিত হয়ে ঝেড়ে উঠে পড় না, চিত হয়ে পড়ে আছে। আমার মায়ের চারটে হাত, ধর্ম অর্থ কাম মোক্ষ। এক হাতে মা জীবকে অভয় দান করছে, এক হাতে মায়ের কদমা। ওরে বেটা, এই মায়ের কাছে আসতে গেলে যদি কদমা হয়ে আসিস জীবনে তোদের মরণ নাই আর ভয় নাই। আর যদি মাকে একবার বউ বলেছিস তাই জ্ঞান খড়গের দ্বারাই একবার পদতলে ফেলিয়ে বলি করে দেবে নাকি বাবা? বাহান্ন বর্ণের মালা মা পড়ে আছে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বাহান্নের বর্ণ, আর লক লকে জীব ভাবার করে আছে। কেন আছে? লালেতে আসে জীব, লালেতে যায়, লাল না হলে পারে জীবের দেখা নাই। ট্রেনের লাল সিগন্যাল দেয়, দেয় নাই? ওটা আলো দেখবেন লাল রঙের রং হয়, আর ট্রেন তখন এক্সপ্রেসই হোক আর লোকালি হোক, একবার এসে একবার মনে করো সালারের স্টেশনে থেমে যাবে। আবার যখন সবুজ হয়ে যাবে তখন মারণ ভাঙা করতে করতে চলিয়ে যাবে, যাবে না? তাহলে এত মুৎসুদি কেন? মহাদেব তলাতে পড়ে আছে, এ হচ্ছে মহাকাল, আর উপরে দাঁড়িয়ে আছে মহাকালী। বাবার নয়নে কোটি দেশে মা আমার সেদিন নয়ন দিয়েছে। নয়নে নয়নে বান বরিশনে তাহাতে জমিল তি, হৃদয়ে হৃদয়ে মধুর আলিঙ্গনে তাহাতে জমিল রি, অধরে অধরে বহাকাল পরে তাহাতে জমিল পি। এই তিন্নি হয় পিরিতি। আপনারা জানেন দেবতা অসুর মিলে লড়াই লেগে গেল। কি বলিব ভাবের কথা জানেন সুধী দল, একদিনে সমুদ্রে মন্থন হইয়া যায়। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, লক্ষ্মী ওঠে নীল নারায়ণ, ঐরাবত উঠিল নীল দেবরাজ। এইভাবে কত কি উঠিল কি বলিব আজ। অবশেষে উঠিল সুধা নীল চন্দ্রদেব। এই সবই খবর কিন্তু পাই নাই মহাদেব। নারদ তখন হন্তদন্ত হইয়া বাবা শিবের কাছে গেল, গিয়ে বলছে মামা তুমি খবর রাখো নয় ভালো। ও গো মামা, আজকে সাগর মন্থন হইল, কত ভালো ভালোই আমার জিনিস উঠিল, দেবতারা ভাগ নিল, তুমি হইলে আদি দেবে খবর নাহি দেয়, তার জন্য মামা গো মনে বড় দুঃখ হয়। শিব বলে বলো কি নারদ কথা বুঝতে নারী, কি হয়েছে বলো কথা আমায় তাড়াতাড়ি। সেই সময়ে কি করিল হাই রে মরি হাই, বলে মামা গো সাগর মন্থন হইল তোমার দেখা নাই। মহাদেবের রাগ বেরিয়ে গিয়েছে নাকি বাবা? পুনরায় পুনরায় সঙ্গে সঙ্গে বললো আমি দেবাদিদেব মহাদেব, আমাকে বাদ দিয়ে দিল, আবার সাগর মন্থন হবে। মন্দাদরি পর্বত বলছে প্রভু আশ্চর্য কথা, বাসককে বলে আমার গায়ে বড় ব্যথা।
আহা
শিব তখন হন্তদন্ত হয়ে সাগর মন্থন করলো।
বেশ বেশ বেশ।
মন্থন করার পর বাসুকী নাগের মুখে হইতে একটা গরলের বিষ উঠেছিল বাবা। সঙ্গে সঙ্গে মহাদেব বলল, যা উঠেছে সেইটা আমাকে দিয়ে দাও, আমি পান করতে চাই। বিষটা যেই খেয়ে নিয়েছে, আর সঙ্গে সঙ্গে আর সঙ্গে সঙ্গে যেই মনে করুন বিষ খেয়েছে বাবা, আর সমুদ্রের তীরে আমার মহাদেব চিত হয়ে পড়ে আছে।
মহাদেব চিত হয়ে পড়ে আছে,
আমার মহাদেব বলো পড়ে আছে,
মহাদেব বলো পড়ে আছে,
জ্ঞান বলতে নাহি রয়েছে।
মহাদেব বলো পড়ে আছে।
ওরে এই বলিয়া কি হইল
দিনা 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 না
জানেন মহাজ্ঞানী।
আরে ও দিনা না দিনা না দিনা না
ওরে এমন সময় নারদ মুনি
দিনা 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 না
ওরে আমার কাছে গেল শুনি,
আরে ও দিনা না দিনা না দিনা না
আমার কাছে এসে বলে মামি শোনো আমার ঠাই, আমি তোমার কাছে বলি কথা মিথ্যা বলি। আমি বললাম নারী এখানে দাঁড়িয়ে আছি। তখন সঙ্গে সঙ্গে আমার নারদ বলছে, মামি তুমি কি খবর জানো? আলা কি খবর? তা তখন সঙ্গে সঙ্গে বলছে, ওই যে আমার মামা সমুদ্রের তীরে চিত হয়ে পড়ে আছে। আমি বললাম কেন? বললো বিষ খেয়েছে, বিষ খেয়ে অচৈতন্য অবস্থায়, তার শান বলতে নাই, তিনি কিন্তু পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমাকে বলছে, মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামি।
হ্যাঁ
হরে কৃষ্ণ। আমি সুধী ভক্তবৃন্দ ভক্তিমতী মায়েদের কাছ থেকে একটু সামান্য একটু অনুমতি ভিক্ষা করছি। আমি দুটো কথা বলছি। এতক্ষণ আমাদের আশ্রমের একজন অনুরাগী ষড়ানন পাল মশাই এনাকে পুরস্কৃত করলেন, পুরস্কার পাওয়ার যোগ্য বটে, আমি নিঃসন্দেহে স্বীকার করব। দুটো কবিয়ালি ভালো গাইছেন, আর আমাদের এই অম্বিকা মাতার গান শুনেও অনেকে প্রীতি লাভ করেছেন, তৃপ্তি লাভ করেছেন এবং আনন্দ পাচ্ছেন। আমি অনেকদিন আগে কবি গান শুনেছিলাম ছোট অবস্থায়, তা এই মাটির কাছে পুনরায় সেই কথা শুনলাম, তোমাকে লাজ লাগে না হে ও সব কথা বলতে, তোমাকে সোজা পথ ধরিয়ে দিলাম পারলে না সোজা হয়ে চলতে, তোমাকে লাজ লাগে না হে এসব কথা বলতে।
বেশ বেশ।
ওই বলছে কি না, ছেঁড়া কানি দিয়ে পাকাই দে লাইটের বলতে, তোমাকে লাজ লাগে না হে এসব কথা বলতে। তা কবি গানে রেশারেশি ঠুসা ঠুসি ঢুসো ঢুসি হবে বাবা, ভালোই লাগে, সব ভালো লাগছে, হাসছে। ওই যে আমাদের যখন আমাদের অরুণ চ্যাটার্জি মশাই খুব ঝাড়লেন, তখন এই আমার মেয়েটাই বলছে আসতে দাও একবার আমাদের লোককে। আমি শুনে খুব খুশি হলাম যেরা মন দিয়ে শুনছে। এখন আমার একটা অনুরোধ, আমি আগে বলেছি আবার পুনরায় স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের উদ্দেশ্য আশ্রমে গান করাচ্ছি, এই ফাঁকে যেন সমাজের কল্যাণমূলক মানে মঙ্গলজনক নারী হয়ে নারীর উদ্দেশ্য কিছু বলে যান। আর অরুণবাবুর কাছে আমি অনুরোধ করব যে পুরুষ হয়ে পুরুষের কর্তব্য কিছু বলে যান, এইটুকুই আমার অনুরোধ। ওনার দিকে আমি স্বাধীনতা দিচ্ছি, ভালো করে গান করেন, খুব ভালো লেগেছে, খুব ভালো গাইছেন, রসালো হচ্ছে এবং পুরাণ দিয়ে গান করছেন, পুরাণ মানে কাব্য এসব দিয়ে যে গান করছেন, আমি খুব সন্তুষ্ট হচ্ছি। তাই এইটা যেন বাদ না দেওয়া হয়, আসল উদ্দেশ্যটা যেন বাদ না, সামাজিক কিছু কর্তব্য, সামাজিক কিছু উদ্দেশ্য সম্পর্কে যেন বলা হয়, এটা আমি অনুরোধ জানাচ্ছি মাত্র। ওনাদের স্বাধীনতা গাইতেই পারেন, একটু দেখবেন যদি ফাঁকে কিছু দেওয়া যায়। হরে কৃষ্ণ, নমস্কার।
হরিবল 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 হরিবল।
একবার মায়ের উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ হরি হরি বল। সুন্দর এই কবি গানের মধ্যেখানে দেখবেন, আজকে আমি মেয়ে ছেলে হয়ে আমি তো চাইবো বাবা যেমন মেয়েগুলোকে একটু বড় করার জন্য, নাকি বলছেন না? আর উনিও চাইবেন আমরা দুইজন দুই পক্ষের উকিল, কারণ ও যা মেরে গিয়েছে দ্বিতীয় পালায় খিল, মেয়েগুলো একবার মুখ করছে ছোট্ট পাড়া একবার তিল তিল, নাকি বলছেন? মেয়েদের মুখে কত হাসি ছিল, হাসিটা বন্ধ হয়েছিল, যাক এখন ঠিক আছে তো দিদি? হ্যাঁ হ্যাঁ বলে হারিয়ে যা। তা সেই জন্য আমি শাস্ত্রের মধ্যেখানে দু চারটে কথা না বললে হবে না। এবার কি করিল নারদ আমার বলিতে লাগিল, ওগো আমার মামি তুমি চলো ওরে ভালো। এমন সময় কি করিল হাই রে মরি হাই, আমার আদ্যা শক্তি মহামায়া সেইখানেতে যায়, তারা রূপে সেজে দাঁড়িয়ে পড়িল।
আমার কোলে করে ও বাবারে নিয়েছে যে ভালো। এমন সময় কোলে করে নিয়ে নিল হাই, এবার এক বিন্দু স্তন ভান্ডার মুখের মধ্যে দেয়। কি বাবা, যেই আমার মুখের মধ্যে দিয়ে দিল জানি, মহাদেব জোরে আমার টান মারিল শুনি, তা হইতে পাঁচটাই আমার ছিদ্র হইয়া গেল। দুই ফোঁটা যখন আমার মুখের মধ্যে দিল, বিষের ঘোর বাবা রেহে কেটে অমনি যায়। ওরে তিন ফোঁটা যখন আমার দিলাম মহাশয়, আমার পিট পিট করে তাকিয়ে দুর্গাকে জানি, ওরে মামা বলে জড়িয়ে ধরছে, জানেন মহাজ্ঞানী। ধন্যবাদ। একটু আগে আমার একটা জেঠামশাই তিনি একশো টাকা দিয়েছেন, আমার এক দাদাবাবু একশো টাকা দিলেন। যারা মায়ের ভক্ত হয়, যারা মাকে ভালোবাসে তারাই তো টাকা দেবে, আর বাবাকে যারা ভালোবাসে না, গাঁজা খাইয়ে চিত হয়ে পড়ে থাকবে, তাদের কি বাবা টাকা দেবে রে?
তাদের কি বাবা টাকা দেবে?
তবে চিন্তা করো না, আমি যা ইনকাম করছি মালটা তো তোমার কাছেই যাবে নাকি? এখন ঝগড়া করছি, একটু পরে মাল তোমার ব্যাংকে হাজির হবে, দুঃখ পেও না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না,
ও তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না, তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না,
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না, তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
এইবার আমার পিট পিট করে তাকাইতে লাগিল, মামা বলে ও বাবা রে জড়িয়ে ধরিল। মামা বলে যখন দুর্গাকে জড়িয়ে ধরলো, দুর্গা বলছে স্বামী গো কাকে তুমি? মা বলো হাই, আমি তোমার ঘরণী তোমারে জানাই, আমি গণেশ জননী বলো দুর্গা হইয়ে যাই, তোমার কাছে বলি কথা মিথ্যা বলি নাই। সেই সময়ে বিষের দাগদাই ওরে জানি মাতৃস্তন ভাণ্ডারে লেগে গেল, জানেন মহা। আমার সোনার অঙ্গ সেদিন একবারে কালো বর্ণ হয়ে গেল, হয় নাই? তাহলে তোমার মুখে আমি স্তন ভাণ্ডার দিলাম, তুমি জোরে টান মারলে পাঁচটা ছিদ্র হইল আর কালো দাগটা লেগে গেল বিষের, নাকি বাবা? নারী যত বিশ্ব সুন্দরী হোক না কেন, আজও পর্যন্ত সেই দাগটা কিন্তু বহন করে বেড়াইছে না, সেই দাগ কিন্তু লেগে আছে। আচ্ছা মহাদেব, তুমি তো কাউকে মাল দাও না, তা তোমার মাল দুটো কালো হইল কেন?
বলুন বলুন।
ও তো কাউকে দেয় না, তো ওর মাল দুটো কালো হইল কি করে? হ্যাঁ, কানা বাটের মতো কিশমিশের মতো দুটো মাল লেগে আছে, বুঝতে পারছেন? এদিকে গোডাউন আছে আর গোডাউনে মাল নাই। সেই একটা কথা আর কি জানেন, এক ভদ্রলোক নতুন নতুন দোকান করেছে, নটকনের দোকান। তা একজনকে টেক্কা দেবে বলে একটা মেয়ে ছেলে দোকান করেছে, ভালো দোকান, তার দোকান ভালো চলছে। আর এও এখন একটা সামনে জায়গা আছে জমি, রোয়া জমি মানে বুঝিয়ে দিয়ে সে করেছে কি মাটি ফেলে একটা নট করে দোকান করেছে। এবার সকালবেলা একটা ছেলে, বাচ্চা ছেলে, আট দশ বছর বয়স, সে মাঠে মুনিশ আছে, আলু তুলছে, আর একটা পাঁচশো কাঁসার বাটি নিয়ে গুড় আনতে এসেছে, গুড় গুড়। এ ভদ্রলোক দাম মাঝতে মাঝতে দোকান খুলে দিয়েছে, কিন্তু দাঁড়ি টাঙিয়েছে, বাটির কর্তা করে নাই, বুঝতে পারছি? কর্তা না করে পাঁচশো গুড় ভরি তার পাঁচশো বাটি এক কিলো ওজন হয়ে গেছে। এ তো বেশি ঝোঁক দিচ্ছে, আর মাল খন্তায় করে কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে।
আড়াইশো গুড়।
অবশেষে একটুখানি ঠিকেছে। ছেলে বলছে, ও দোকানদার দাদা, আমার গুড় কই? বলছে, দাঁড়া, তোর গুড় তো গুড়, তোর বাটি আগে কেটে নি নাই রে।
বাটি আজকে কেটে নি নাই রে।
তাই কর্তা করিয়ে মাল না চাপিয়ে দিলে হাই, ওরে এই রকম দশা হবে তোমারে জানাই। ওরে আমার ভগবানের কথা তুমি বললে, এই কথাটা মনেই আমার গেল বাবা ধরিয়ে। তাই সেদিন বলো মহাদেব কোন কর্ম করিল, তোমার ওই মাল দুটো কেন কালো হয়ে গেল? নাকি দেবেন মাটির পাত্রতে করে আগের দিনে কলসি করে মায়েরা জল আনতে যেত, কলতলাতে নামাতো। বারো বছর দশ বছর হলে পরে সে কলতলাটা দেখবেন খাল হয়ে যেত, হতো না মা? হ্যাঁ, এখনো হয়, মাঝে মাঝে দেখবেন পাতকুয়োর মধ্যেখানে সেখানটা একটু খইয়ে যায়। তাহলে মাল দিলে পরে তবে তো খাবে, আর না দিলে কি করে খাওয়াবে বলুন দেখি, খইয়ে যাবে। তাহলে কিসের জন্যে ওই দাগ দুটো এখনো পর্যন্ত লেগে আছে আমি বুঝতে পারলাম না। তুমি আমার কাছে বলো খুলে,
আমার কাছে বলো খুলে।
ও মা, তোমাদেরকে একটা কথা বললাম না, তোমরা লক্ষ্মী ভান্ডার পাও না? পেয়েছো? তা তোমাদের মাল কয়? তোমাদের জন্য এত খাটছি, হ্যাঁ, তোমার তোমাদের জন্য এত খাটলাম, তোমাদের মালটা কয়? সব তো বেটা ছেলেতে দিচ্ছে। হ্যাঁ, ওই দেখো ওরা দেখছে এখন একে দিলে হবে না, বেটা ছেলেকে দিতে হবে নাকি? সেই জন্য অনেক অনেক মায়েরা ছেলেদেরকে বেশি ভালোবাসে আর মেয়েদেরকে একটু কম বাসে।